Hello everyone, Payel Mon Pakhi চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো ব্লগটা স্টার্ট করেছি এখন থেকে, এখন বাজে সাড়ে নটা, এখন আমি বেরোচ্ছি রেডি হয়ে। তো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, তো ভিডিওটা স্কিপ করো না একদম।
আমি চললাম, দেখো যেখানে যাচ্ছি সেই জায়গাটাতে আমার সত্যি যেতে একদমই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। তো তারপরে সাইকেল চালিয়ে দশটার ট্রেন ধরবো বলেই আমি আমাদের রাস্তার যে পরের রাস্তাটা আছে সেই রাস্তাটা দিয়েই যাচ্ছিলাম। তো তারপরে সাইকেল গ্যারেজে সাইকেলটা রেখে তো ভাবলাম যে দশটার ট্রেনটা ধরলে পরে আমি যেখানে যাব তো সেইখানে ট্রেনের থেকে অনেকটাই দূর, তো ওই জন্য বাসে যাওয়াটাই ভালো হবে, কারণ বাস স্ট্যান্ড থেকে কাছে হয়। তো আবার মানে ট্রেন ট্রেনে করে যেতে হলে আমাকে আবার টোটো ধরতে হবে, তো ওই জন্য আর ওটা ভেবে আমি আর ট্রেনে গেলাম না, বাসেই গেলাম। বাসের জন্য ওয়েট করছিলাম আর একটা চায়ের দোকানে দাঁড়িয়ে। তারপর কিছুক্ষণ পরেই দেখলাম বাস চলে আসলো। একটা টোটোওয়ালা বলছিল নিয়ে যাবে, কিন্তু ভাড়াটা একটু বেশি চাইলো বলে আমি আর যাইনি। তো বাসের জন্য ওয়েট করলাম, দেখলাম বাস চলে আসলো। তারপর তো বাসে উঠে পড়লাম। আর বাসে উঠে সত্যিই আমি জায়গা পেয়ে গেছি, মানে একদমই বুঝতে পারিনি এত ফাঁকা থাকবে বাসটা, কারণ এই টাইমটাতে না প্রত্যেক দিন বাস ভিড় হয়। তো আমি একদম জানলার পাশে পাশের সিটটাতেই বসে পড়েছি, আর একদম দরজার সামনেই বসেছিলাম, তো সেরকম একটা ওই জন্য অসুবিধা হয়নি। যাই হোক, যখন আর কি কলেজে যেতাম ম্যাক্সিমাম টাইম যদি ট্রেন লেট হতো বা কোনো ইয়ে হতো, কারণ আমাদের কলেজটা না বাস স্ট্যান্ডের থেকে একদমই কাছে, মানে ট্রেনে করে গেলে পরে একটু হাঁটতে হতো। যেদিন ভালো লাগতো না সেদিন আমরা বাসে করেই যেতাম। তো বাসে করে যাওয়া হতো, বাসে করে গেলে পরে ব্যালেন্সটা বেশি লাগতো, ওই জন্য মাঝে মধ্যে যদি বান্ধবীরা বলতো যে না আজকে ট্রেনে যাব, তখন ট্রেনে যেতাম, আবার বলতো যে বাসে যাব, তো বাসে যেতাম। আর এই যে দেখো এখন পুরো রানাঘাটের চেহারাটাই পুরো বদলে গেছে, কারণ ফ্লাইওভার হচ্ছে। আর এইগুলো, এটা হচ্ছে ফ্লাইওভারের সাইডটা, এখান থেকে মানে অনেকটা রাস্তা জুড়েই ফ্লাইওভার, এখন পুরোটাই চেঞ্জ হয়ে গেছে, আগে যেরকম ছিল তেমনটা আর নেই। আর এখন না রাস্তায় প্রচুর ধুলো বালি, মানে এখান থেকে যেতে হলে পরে মুখ চোখ ঢেকে যেতে হয়, না তো ভীষণ ধুলোবালি হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো তারপরে দেখো অনেকটাই চলে এসেছি আমি, গল্প করতে করতে চলে আসলাম। আর এই যে ফ্লাইওভারটা না হেভি সুন্দর করেছে। আর আরেকটা জিনিস দেখলাম, অনেকদিন পরে আসলাম যেহেতু, মানে অনেকটা ঘুরে আসতে হয় বাসের, আর ওই যে দেখো ওই বিল্ডিংটা, ওটা তোমরা কারা কারা জানো জানি না, ওটা হচ্ছে সেন্ট মেরি স্কুল। তো ওই স্কুলটা কিন্তু অনেক বড় একটা ইংলিশ মিডিয়াম স্কুল। ওই স্কুলে আমার পিসির ছেলে পড়তো, এখন আর পড়ে না, এখন ওর কমপ্লিট হয়ে গেছে, এখন ও এলএলবি পড়ছে। তো যাই হোক, দেখো চলে আসলাম অনেকটা। এরপরে হচ্ছে চূর্ণী নদী পার করতে হবে। তো এই নদীর এই নদীটা হচ্ছে জল থাকে না বেশি, এই নদীটা একদমই অল্প, মানে অল্প জল থাকে। তো তারপর বাস স্ট্যান্ড থেকে, মানে বাস থেকে নেমে বাস স্ট্যান্ড থেকে একটুখানি এগিয়ে আসলাম, যেখানে আমি আর কি যাচ্ছি। অনেকেই হয়তো যা জায়গাটা দেখে বুঝতে পেরেছো। তো আমি একটু কোর্টে এসেছিলাম, বিশেষ দরকার ছিল, দরকারে কাজে, তো সেই কাজ মেটানোর জন্যই আমি কোর্টে এসেছিলাম। আর জানো তো আমার না এখানে আসতে ভালোই লাগে না, একদমই ভালো লাগে না। যখনই আমি এখানে আসি না, মনটা কী কারণে জানি না কেন খারাপ হয়ে যায়। তো আমার এই সমস্ত জিনিসগুলো একদমই ভালো লাগে না। যাই হোক, কিছু করার নেই, আসতে হবে, খুবই দরকার। দরকার না হলে তো মানুষ আসে না, না? তো আমারও ভীষণ একটা ভাইটাল দরকার ছিল, তো তাই জন্যই আমি এসেছিলাম। তারপর একটু এইচডি অফিসে গিয়েছিলাম আরেকটা কাজের জন্য, তো সেটাও সেই কাজটাও মেটালাম। তারপর এখানে একটা কাজের দরকার যেটা বললাম আর কি, সেটা ছিল, সো সেগুলো কমপ্লিট করে। আর আমার না সেদিন এসছিলাম, ভেবেছিলাম যে সকালবেলায় কিছু খেয়ে আসিনি, শুধু মা চা করে দিয়েছিল, চা বিস্কিট করে দিয়েছিল, সেটা খেয়েই এসেছিলাম। আর আগের দিন রাত্রেবেলা ঘুম হয়নি টেনশানে, তো আমার চোখগুলো দেখে বুঝতেই পারছো পুরো ফুলে ঠুলে গেছে। তো ঘুম না হলে না আমার এরকম একটা সমস্যা হয়। তো যাই হোক, ওখান থেকে মিটিয়ে তারপর বাড়ি যাচ্ছি এখন। আর এখন প্রায় অনেক লেট হয়ে গেছিলো, মানে বাড়ি আসতে আসতে না আমার প্রায় দুটো আড়াইটা তিনটে এরকম নাগাদ বেজে গেছিলো। তো সকালবেলা যেহেতু কিছু খেয়ে আসিনি, আর এখানে কি খাবো, আমি রাস্তাঘাটে খাবার দাবার একটু খুব কমই খাই, রাস্তাঘাটে খেতে না খুব একটা ভালো লাগে না, তো ওই জন্য রাস্তাঘাটে বেছে ঠেছে খাই। তো ওই জন্য না আমি সেরকম একটা কিছু খাই না, তো আজকেও খাইনি, না খেয়েই বেরিয়ে পড়েছিলাম। আর ভাবছিলাম যে পরে ভাবছিলাম যে যদি একটু কিছু খেতাম তাহলে হয়তো শরীর যতটা খারাপ লাগছিল অতটা খারাপ হয়তো লাগতো না, কারণ সেই সকালবেলায় চা বিস্কুট খেয়ে বেরিয়েছিলাম, তারপরে আর কিছু খাইনি, খুব টেনশানে ছিলাম যেহেতু। আর খাবো কি, খাবার সুযোগটাই হয়নি যে খাবো আমি, মানে খাওয়ার টাইম পেলে তো খাবো, কিন্তু খাওয়ার সেই টাইমটা বা সুযোগটাই আমার হয়নি যে আমি কিছু কিনে খাবো রাস্তা থেকে। আর ওখানে তো মানে কেক ঠেকের দোকান নেই, ওখানে দেখছিলাম চা বিস্কিট বা কলা পাউরুটি এগুলোই ছিল। এগুলো খেতে আমার খুব একটা মন চায় না, কিন্তু খিদে পেলে তো খেতে হবেই, তাই না?
তো তারপরে ওখান থেকে বাস স্ট্যান্ডে এসে অনেকক্ষণ বসেছিলাম বাসের জন্য, মানে সেই বাসই আসছিল না। তো এত বিরক্ত লাগছিল আর রাগও হচ্ছিল, মানে এমন টাইমে এসছি আমি ট্রেনও নেই যে ট্রেনে করে বাড়ি যাব, সেরকমটাও নেই, বাসেই যেতে হবে। আর বাসে গেলে পরে সুবিধা হয়, কারণ এখান থেকে স্টেশন যেতে গেলে আবার টোটো ধরে স্টেশন যাও তারপরে, আর বাসে গেলে পরে ওই আর কোথাও যেতে হবে না, এখান থেকে ডাইরেক্ট বাস ধরতে হবে। তো সেদিন আমার ভীষণ মাথাটা যন্ত্রণা করছিল, কারণ সারাদিন না খাওয়ার পর জন্যই এরকম প্রবলেমটা হচ্ছিল। আর তারপরে বাসটা ফাঁকাই ছিল, তারপরে বসলাম বাসে, বসার কিছুক্ষণ পরে বাসটা ছাড়লো। আর জানো তো একটা ভীষণ বড় দুর্ঘটনা থেকে আমরা বেঁচে গেছি, মানে সবাই আর কি। তো যাই হোক, এখানে তো জানোই রাস্তা ঠিকঠাক করছে, তো ফ্লাইওভার ফ্লাইওভারের কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি। আর আসার সময় যেই স্কুলটার কথা বলছিলাম, ওই যে সেই স্কুলটা, সেন্ট মেরি স্কুল। তো দেখো কতটা উঁচুতে ফ্লাইওভারটা, আর নিচে কিন্তু আরও রাস্তা রয়েছে। এই রাস্তাটা চলে যাচ্ছে ফুলিয়া শান্তিপুরের দিকে। তো এই মানে এখান থেকে যখন টার্ন ওভার নেয় না বাসটা, তো মুখোমুখি আর একটা লরি এসে পড়ে, মানে সেই বোঝে না সে বোঝে না যে বইটা আছে, ঠিক সেম বোঝে না সে বোঝে নার বইটা তো বাসের কিছু একটা পড়ে গেছিলো, আর এটা এমনভাবে মুখোমুখি হয়ে গেছে না, মানে ভীষণভাবে একটা দুর্ঘটনার হাত থেকে মানে আমরা সেদিন সবাই বেঁচে গেছি। তো যাই হোক, আর এখানে যেহেতু রাস্তার কাজ চলছে এখন, তো দেখো এই যে এইরকমভাবে মানে হট করে এদিক থেকে লরিটা এসছে আর এদিক থেকে বাসটা ঢুকে গেছে, মানে এইরকম একটা মুখোমুখি হয়ে গেছিলো। তো তারপরে অনেক এদিক ওদিক করে বাসের ড্রাইভারটা আর কি বাসটাকে ঘুরিয়ে নিয়ে তারপরে লরিটাকে ছাড়লো। আর সাইডে দেখো একদমই জায়গা নেই, মানে বাসটা যদি কোনো কারণে উল্টে যেত মানে ভীষণ মারাত্মক একটা দুর্ঘটনা ঘটে যেত। আর যেহেতু দুটোরই স্পিড ছিল মোটামুটি, আর ওই জন্য মানে সেদিন বলতে গেলে আমরা সত্যি সবাই বেঁচে গেছি। তো দেখো অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে পড়েছিল। তো তারপরে এই মানে এই যে রোডগুলো এখন করছে এগুলো না মানে ভীষণই মারাত্মক একটা ব্যাপার। আর এই সাইডের রাস্তাগুলো একদমই সরু সরু, হ্যাঁ এখান থেকে গাড়ি যে কোনো কারণেই মানে মনে হয় উল্টে যেতে পারে, আমার তো ভীষণই ভয় লাগছিল। আর ওই যে দেখো ছোটো ছোটো নার্স মানে নার্সারি ওগুলো, তো কাকিমুনি একবার বলছিল যে আসবে আসবে, কিন্তু আর আসা হয়নি। ওখানে অনেক ফুল টুল গাছ দেখলাম। তো তারপরে দেখো মুখে কি হাসি, মানে খাওয়া দাওয়া নেই, ঘুম নেই, কিচ্ছু নেই, তাও মুখে হাসি, মানে হাসিটা মুখে থাকতেই হবে, স্মাইলটা দিতেই হবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে। নেক্সট একটা ভিডিওতে সবার সঙ্গে দেখা হচ্ছে।